সেই বাচ্চা দুটো আমার ঘরে বসেছিল, তারা রাজিও হয়ে গিয়েছে যে হ্যাঁ তোমার ঘরের টাকা সোনা আমরা নিয়েছি, কালকে তোমাদের সোনা টাকা ফিরিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, ইতিমধ্যে কে পুলিশকে খবর দিয়েছে আমি জানি না, পুলিশ চলে গেল আমার বাড়ির ভিতরে। যাওয়ার পরে আমাকে বাড়ি থেকে বার করে দেয়, ঠিক আছে। বার করে দেওয়ার পরে পুলিশ ওই যে রাজদীপ সরকার, ওর সঙ্গে আরও চার পাঁচজন সহকর্মী ছিল, ওদের নাম তো আমি জানি না। তো বাড়িটা ঢুকে আমাকে বার করে দেয়, বার করে দিয়ে বাচ্চা দুটোকে কি যেন বলে দিল। হ্যাঁ, আচ্ছা, বাচ্চা দুটো কে যখন বাড়িয়ে নিয়ে আসলো, এসে একটা বাচ্চাকে রাজদীপ সরকার একটা চড় মারলো, মেরে বলল টাকা সোনা কোথায় রেখেছি বল। ওই বাচ্চাটার সঙ্গে সঙ্গে আমার ভাইপোর নাম বলে দিল। হ্যাঁ, তো আমি তো সব তো বুঝতে পারলাম যে ওই পুলিশ অফিসার বাচ্চা দুটোর ঘর ভিতরে গিয়ে বলে দিয়েছে যে তুই ওর ভাইপোর নাম বলে দিবি, বাকিটা আমরা বুঝে নেব। আচ্ছা, এবারে বাচ্চা দুটোকে গাড়ি তুলে নেয় পুলিশ অফিসার, নিয়ে আমার ভাইপোকে গাড়ি তুললো। এবারে আমাকে বলছে তুমিও গাড়ি ওঠো। আমি বলছি স্যার আমার ঘরে চুরি হয়েছে, আমি কেন উঠবো? না, তোকে যা বলছি তাই শোন, তুই গাড়ি ওঠ। এই বলে আমাদের চারজনকে নিয়ে থানার ভিতরে আসে। চারজনকে থানার ভিতরে নিয়ে এসে একটা রুমে বসিয়ে দেয়। দেওয়ার পরে চারটে পুলিশ চারটে পাঁচটা লাঠি নিল, নিয়ে ভাইপোকে নিয়ে ছাদের উপরে চলে গেল, ঠিক আছে, ছাদের উপরে চলে গেল। তখন ছাদ থেকে খালি আওয়াজ আসছে, বাঁচাও গো, বাঁচাও গো, বাঁচাও গো। হ্যাঁ, আমার ভাইপো এত চিল্লাচ্ছে, আমি ওই থানার ভিতরে খালি কাঁদছি, আল্লাহ আল্লাহ করছি, আল্লাহ আমার ভাইপো কি দোষ করেছে, আমার ভাইপো কি দোষ করেছে, এই বলে খালি আমি খালি কাঁদছি। আমি তো কিছু করতে পারছি না, আমার ফোনটা কেড়ে নিয়েছে, আমাকে এক জায়গায় চুপ করে বসে রেখেছে। আমাকে পুলিশ অফিসার বলে দিয়েছে যে তুমি চুপ করে এক্ষণে বসে থাকবে। আমি চুপচাপ বসে আছি পাগলের মতো, আমি খালি কাঁদছি, আল্লাহ আল্লাহ করছি। এইবারে যে ওই ভাইপোর রাত তখন একটার মতো বাজে, ওই চারজন পুলিশ ছাদের উপরে নিয়ে গিয়ে ওই মার চালু করেছে, বেধড়ক মার মারছে, বিশাল কাঁদছে, আমার ভাইপো খালি কাঁদছে। ও বলছে এবার তুমি বাঁচা গো, তুমি বাঁচা গো। হ্যাঁ, এই বলে প্রচুর কাঁদছে খালি ও। আমি খালি বলছি আল্লাহ আমি কি করবো এই এইখানে। ওকে এই বলে অনেক মারধরের পরে রাজি করেছে। আবার ফিরে আমি তো ভিতরে বসে আছি, শুনতে আমি পাচ্ছি যে শালা তুই যতক্ষণ পর্যন্ত না হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না তোকে। রাজদীপ সরকার বলছে যে তুই যতক্ষণ পর্যন্ত না, আবু সিদ্দিককে বলছে যতক্ষণ পর্যন্ত না তুই হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি তোকে ছাড়বো না। ওই যে মার চালু করেছে, ঠিক আছে। তারপরে ভাইপোকে যেন ভাইপোকে যখন প্রচুর মারধর করছে, আমি তো খালি কাঁচের ভিতরে বসে বসে এইভাবে রাতটা পার হয়ে যায়। রাতটা পার হয়ে যাওয়ার পরে সকালবেলা সকালবেলা তখন দেখলাম ফের চার পাঁচখানা পুলিশ একটা টিম হয়ে একসাথে ঢুকে পড়লো ভিতরে, পড়ে ফের ভাইপোকে ধরেছে, ধরে কোমরে কাঁচি বেঁধেছে। আমি দেখছি তখন তখন ওই রাত্রেবেলা মোটামুটি মানে চারটের মতো লাঠি ভেঙে দিয়েছে আমার সামনে। আমি তো বড়বাবুকে বারবার বললাম যে স্যার আমি তোমার পায়ে ধরেছি, তুমি একবার থানার ভিতরে ভিডিও ফুটেজটা একবার খালি দেখাও কি হয়েছিল থানার ভিতরে। আচ্ছা, বড়বাবু তারপরে মানে দশটার পরে আইলো, এসে বড়বাবু দিল, বলে দিল এ চলে যাও ফের আরেকবার। এইভাবে ভাইপোকে খালি মারছে আর মারছে, মারছে আর মারছে। হ্যাঁ, আমার ভাইপো যখন কাঁদছে, আমার ভাইপো এইভাবে কাঁদছে, স্যার আমার এক্ষুনি একটা কিডনি কেটে নাও, স্যার আমি তোমার পায়ে ধরেছি, এক্ষুনি আমার একটা কিডনি কেটে নাও, স্যার আমি আমার কাছে নেই সোনা, আমার টাকা নিই, আমি নিয়ে নিই স্যার, আমার একটা কিডনি কেটে নাও, আমি এক্ষুনি কিডনি দিয়ে দেবো, স্যার আমাকে ছেড়ে দিন, আমাকে আর মারবেন না, আমাকে আর মারবেন না। এইভাবে খালি ভাইপো কাঁদছে। ওই যে রাজদীপ সরকার, ও মানুষ না কুত্তা আমি জানি না, এটা ওর যে মানুষের চামড়াটা খালি গা আছে, ও মানুষ না জানোয়ার এটা আমি জানি না। ওকে যদি বা এক্ষুনি আমার সামনে পাই আমি আমি ওকে কি করবো সেটা আমি জানি। এইভাবে যখন দিনভর মারছে, দিনভর মারছে, এইভাবে আমার ভাইপোকে চারবার রাজি করিয়েছে, চারবার রাজি করিয়েছে যে তুই কোথায় রেখেছি বল। আমি তো তখন বুঝতে পারছি, আমি ভিতরে, আমি থানার ভিতরে আছি, আমি সব বুঝতে পারছি যে আমার যে আগের যে সোনা টাকাটা চুরি হয়েছে সেইটাকে ওরা চাপার জন্য।
কথা বলবেন না।
তারপরে যখন তারপরে দিনভর এইভাবে মারধর চলছে ভাইপোর উপরে, ঠিক আছে। তারপরে রাত যখন মোটামুটি সাড়ে সাতটা আটটা বাজে, তারপরে আমাকে ডাকলো ভিতরে থানার আইসি, আমি গেলাম ভিতরে। যাওয়ার পরে ওই রাজদীপ সরকার আমার ভাইপোকে কোমরে দড়ি বেঁধে মারতে মারতে আমার ভাইপোকে নিয়ে আলো বড়বাবুর সামনে, ঠিক আছে। বড়বাবুর সামনে ওই রাজদীপ সরকার ওই কুত্তা আমার ভাইপোকে ফের মারছে, ফের মারছে, বলছে তুই সোনা কোথায় রেখেছি বল, সোনা বার কর। আমি তো জানি ভাইপোর কাছে নেই সোনা, তো ওই বড়বাবুর কাছেই আছে, আমি জানি তো। ও তো সোনাটা আত্মসাৎ করবে বলে চক্রান্তটা করছে যে আবু সিদ্দিককে চোর প্রমাণ করাবো, মারবো, মারধর করবো দিনভর। মারতে মারতে ওর ঘরে আবার ফিরে আমাদের গ্রামের যে ছেলেটা সোনা চুরি করেছে তার বাপ থানায় গিয়ে বলে দিয়েছে এদের অনেক কিছু আছে, যত মারবে পারবে, যত মারবে মাল বার হবে। এইভাবে যখন ভাইপোকে রাত আটটার সময় ফের যখন মারছে মারছে আমার সামনে বড়বাবু রাজদীপকে বলছে যে একে এবারে বাড়ি নিয়ে যাও, নিয়ে গিয়ে বাড়ি নিয়ে গিয়ে যদি বা এর বাড়িতে সোনার টাকা না দেয় তাহলে একে নিয়ে আসবে, এসে ন্যাংটো করে দেবে, দিয়ে জামা প্যান্ট খুলে দিয়ে এর পায়ে দড়ি বেঁধে টাঙিয়ে দেবে। হ্যাঁ, এইভাবে যখন আমার সামনে বলছে তখন তো ভাইপোর কিছু নেই, ভাইপো ভালো করে কথা বলতে পারছে না, ও তখন মানে পিছন থেকে রক্ত বার হচ্ছিল। তখন ভাইপো মানে তখন ভাইপোর কোনো সাড়া নেই, এত মার মেরেছে ভিতরে। সে মারের বর্ণনা আমি আমি তো ভুলতে পারছি না, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কিভাবে মেরেছে। একটাই ছোট চেয়ারের ভিতরে আমার ভাইপো আমার সামনে একটাই ছোট চেয়ারের ভিতরে ঢুকে গিয়েছে আমার ভাইপো। ও স্যার আমার বাঁচাও গো, ও স্যার আর আমার মারবেন না, ও স্যার আমি আর পারছি না, ও স্যার আমাকে ছেড়ে দিন। আমি এমনভাবে বলছে, স্যার আমি আপনাকে বাবা বলেছি, আপনি আপনি আমাকে ছেড়ে দিন। ও এমন কুত্তা, ও পুলিশ না জানোয়ার, ও জানোয়ার, সবাই জানে ও জানোয়ার। ও জানোয়ার না হলে কোনোদিন একটা বাচ্চাকে এইভাবে মারতে পারে না ও। তারপরে যখন আমার সামনে এইটা বলছে যে ওকে বাড়ি নিয়ে যাও, সোনা টাকা না দিলে ওকে ছাড়বে না, নিয়ে এসে ন্যাংটো করে পায়ে হাত পায়ে দড়ি বেঁধে টাঙিয়ে দেবে, যে লাঠি চার্জ করবে। আমি তখন ভাবছি তো আর কিচ্ছু নেই, একে আবার কেমন ভাবে মারতে পারে। আমি তখন তারপরে যখন আমাকে ফোনটা দিয়ে দিল, আমি আমার বাড়ির লোককে ফোন করে দিলাম, বলি যে কোনোভাবে তোমাদের হাতে কানে গলায় যা যেখানে আছে যে কোনোভাবে তোমরা এই জিনিস করা রেডি করো, না না হলে আজকে রেখে আর বাঁচাবে না। আমার ওয়াইফকে ফোন করার সঙ্গে সঙ্গে ওরা আমার ভাবির হাতে কানে গলায় যা যেখানে ছিল সেই জিনিসগুলো রেডি করে দিল। তারপরে ওই রাজদীপ সরকার বাড়ি নিয়ে যায়। তখন আমার ভাবির অপারেশন, আমার ভাবির তখন পেটে থেকে রক্ত বার হচ্ছে, ঘরে শুয়ে পড়ে আছে, ভাবি কাঁদতে পারছে না। সে সেইখানে ভাইপোকে কাঁচি বেঁধে নিয়ে গেছে, গিয়ে যখন বাড়িতে গিয়ে ভাবির সামনে একটা লাথি মারলো, ভাবি আর কাঁদতে পারছে না, ভাবি তখন বেহুশ হয়ে গিয়েছে। সেই অবস্থা আমার ভাইপো বলছে স্যার আমি একটু পানি খাবো। মানে থানায় তো আমার সামনে তখন পানি চাচ্ছিল, অনেকবার বলছে ও স্যার আমি আর থাকতে পারছি না স্যার, আমার এক ফোঁটা পানি দাও, আমি এক ফোঁটা পানি খাবো স্যার, একটু পানি দাও, আমার একটু পানি দাও। তখন একজনের নাম আমি ঠিক জানি না, টিএমসি পার্টিরই লোক, তখন ওই থানার ভিতরে বসে আছে আমার পাশে, আমার সামনে দেখি না বড়বাবুর পাশে বসে আছে। আমাকে সে বলছে এক ঢোক পানি দে ওর, এক ঢোকের বেশি পানি দিস না। ও মানুষ, ও তো একটা মুসলমান নাকি ও হিন্দু কি খ্রিস্টান আমি জানি না।
টাইম হলে সব বার হবে, আপনারা খালি একটু সাথ দেবেন। আমরা হাইকোর্ট না হয় সুপ্রিম কোর্টে যাবো। ওই কুত্তাগুলো যে কুত্তা ভিতরে ছিল, ওই কুত্তাগুলোকে এক এক করে টেনে টেনে বার করবো আমরা। তাতে আমার ঘর বিক্রি করতে হয় করবো, তাতে আমার সব চলে যাবে, আমার তো আর কিচ্ছু নেই। আমি ছোটবেলাতে যা ইনকাম করেছিলাম সব তো নিয়ে নিয়েছে, আমার কিছু নেই, আমি কিছু চাই না। আমি খালি বাবাকে বলেছি, স্যার আমাকে আমার ভাইপোকে আমার ফিরিয়ে দিন, আপনারা তো সব নিয়ে নিয়েছেন, আমার কিচ্ছু নেই, আমার ভাইপোকে আমার হাতে তুলে দিন। ও বড়বাবু এমন জানোয়ার, ও বলছে না তোমার ভাইপোর নামে একটা কেস লিখতে হবে তোমাকে। আমি বলছি না স্যার, আমি কিচ্ছু চাই না, আমার ভাইপোকে আমার হাতে তুলে দিন। রাত এগারোটার সময়, এগারোটা তখন এগারোটা থেকে বারোটা বাজে, আমি বলছি স্যার আমার ভাইপোকে আমার হাতে তুলে দিন, আমি না ঘরে চলে যাবো। ও আমাকে বলছেন না তোমাকে কেস লিখতে হবে ভাইপোর নামে বলে আমাকে অনেক কিছু বলে কয়ে বুঝিয়ে সুঝিয়ে একটা সাদা কাগজে সই করে নিয়েছে। তারপরে কি করলো আর আমি জানি না। এইভাবে যদি বা একের পর এক যদি বা জুলুম অত্যাচার হয়, এতে মানুষ বাঁচতে পারবে? আমরা এর প্রতিবাদ চাই। আর থানার যে আইসি আর রাজদীপ সরকার, রাজদীপ সরকারের সঙ্গে আরো চারটে জানোয়ার ছিল, আরো চারখানা জানোয়ার ছিল। আমি তাদেরকে নাম জানি না, আমি তাদের নাম জানি না, কিন্তু সেই কুত্তাগুলোকে আমি চিনি যে কারা এরা। আমার সামনে পড়লে আমি তাদেরকে এক এক করে সব বলে দেবো যে কারা কারা ছিল। থানার ডাক মাস্টার ছিল, আর একটা ওই শাইন বলে কি একটা মোটামুটি শাইন মনে হচ্ছে, হ্যাঁ আমি তাদেরকে চিনি, সবাইকে চিনি। ওদেরকে আমি ভুলবো না কিয়ামত পর্যন্ত। আমার ভাইপো কিভাবে তড়পে তড়পে আমার সামনে মরেছে। মানুষ তো সবাই বুঝতে ভুল করছে কিভাবে একটা ভালো বাচ্চাকে কিভাবে মেরেছে, সেটা একমাত্র আমি জানি। ডায়মন্ডে যখন আমার ভাইপো হাসপাতালে ভর্তি আছে, আমি ভাইপোকে তখন একটু একটু কথা বলতে পারছে ভাইপো। আমার ভাইপো তখন ঝরঝর করে কাঁদছে আর বলছে, কোচি আব্বা কোনোদিন আমার একটা কারো কাঁধের একটা কুলে হাত দিতে দেখেছো ছোটবেলা থেকে? বলে ভাইপো ভালো করে কথা বলতে পারছি না, দু নয়ন ভরে ঝরঝর করে পানি ঝরছে আমার ভাইপোর। সেই বাচ্চাটাকে কিভাবে মেরে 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 ফেললো ওরা। মানুষ ওরা সবাই আমাদের সঙ্গে থাকবে তো, আমরা সুপ্রিম কোর্টে যাব। এই বলে আমি বক্তব্য শেষ করলাম।